ক্যামেরা ধরা মানে আর কেমন হাসি।
ক্যামেরা ধরলে আর
দেখি। Hello friends, welcome back to my channel Soumelir Saradin তোমাদেরকে welcome জানিয়ে দিনটি শুরু করে দিলাম। একদম রেডি হয়ে গেছি সন্ধেবেলা mela দেখতে যাব বলে। আমার ভাগনাও চলে এসছে, মানে ও এসছে ওর মামার বাড়ি, সবাই মিলে রথের মেলায় যাব। আর এই সময় আমার ভাইও বাড়িতে আছে, তাই সবাই মিলে ঠিক করা হয়েছে একসঙ্গে যাব। দাদা তার বোনকে নিয়ে বসে আছে, আর এক দাদাকে তার বাবা রেডি করাচ্ছে। আর এইদিকে আমরাও ফোনে আমার ভাইদেরকে জানিয়ে দিয়েছি রেডি হওয়ার জন্য। এবারে টোটোতে করে আমরা চললাম, আর আমার ভাই, তোমাদের দাদা ভাই আর আমার ছেলে যাচ্ছে বাইকে করে। এই এক ভাইঝিও যাচ্ছে আমাদের সঙ্গে। আর এ তো আমার ভাইয়ের স্ত্রী, তোমরা আগেই দেখেছো। এই মেলার সময় বা বিভিন্ন অনুষ্ঠানের সময় সবাই মিলে যাওয়ার মজাটাই আলাদা। দেখো আমরা কেমন হাসতে হাসতে মজা করতে করতে যাচ্ছি। তো বলতে বলতে চলেও এলাম মেলার মধ্যে। মেলাতে নতুন করে আর দেখানোর কিছুই নেই। টোটোতে কিন্তু ঠিক করাই হয়ে গেছিলো আমরা মেলাটা কেমনভাবে ঘুরবো বা কাটাবো। প্রথমেই ঠিক করেছিলাম nagordola তে চাপবো বলে, আর চলেও এসেছি এই nagordola তে চাপার উদ্দেশ্যে। চারজনে বসবো, আমি, আমার ভাগনা আর আমার ভাই আর ওর স্ত্রী। এই দেখো বলতে বলতে উঠেও গেছি আমরা। ওপর থেকে দেখলেই কিন্তু ভয় লাগবে। প্রথমে তো সবাই হেসেই যাচ্ছি, তারপরে আস্তে আস্তে যেই না ঘোরা শুরু, আর অমনি ভয় শুরু। ওপর থেকে দেখো রাজবাড়ির চত্বরটা পুরোটাই দেখা যাচ্ছে। আর আমার ভাইয়ের স্ত্রীর অবস্থা দেখো, যেন মরণাপন্ন অবস্থা, চোখ মুখ দেখো কেমন হয়ে গেছে। যতই বলছি নিচে তাকাও না, ততই তাকাচ্ছে। আর এই মুহূর্তটা যখন আমি ভয়েস ওভার দিচ্ছি, আমার সত্যিই হাসি পাচ্ছে সেই দিনটার কথা ভেবে। মানে আমরা হাসতে হাসতে পাগল হয়ে যাচ্ছি। ওকে যতই বলছি তাকাতে না, ও বলছে না না তাকাবো না। ঠিক যেই মুহূর্তে তাকাচ্ছে আবার সেই ভয় শুরু। ওপর থেকে কিন্তু পুরো মেলার চত্বরটা দেখা যাচ্ছে, পুরো পরিবেশটা দেখো কত সুন্দর। এত উঁচুতেই ছিলাম, মনে হচ্ছিল নিচে দোকানগুলো ছোট্ট ছোট্ট একটা তাঁবু বা দেশলাই বাক্সের মতো। ভাবতে পারছো আমরা কতটা উঁচুতে ছিলাম? যারা ভয় পায় তাদের অসুবিধা হয়, কিন্তু যারা ভয় পায় না বা মজা লাগে, সত্যি তারা মজা করে এই nagordola গুলো চড়ে। দেখো বাচ্চাদের কত সুন্দর সুন্দর রঙিন রঙিন nagordola আছে। আর ওপরের চত্বরটা দেখো কত সুন্দর দেখতে লাগছে। আরেকটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দেখো, এই যে লাইট জ্বলা, এটা হচ্ছে আমাদের mahishadal রাজ কলেজ। শোনা যায় ওই রাজ কলেজটা প্রায় পাঁচ ছতলা বিল্ডিংয়ের সমান বা তারও বেশি। তাহলে বুঝতেই পারছো যে আমরা কতটা উঁচুতে আছি।
ভয় ভয় করে করে মোটামুটি আমাদের নামার পালাও চলে এলো কিছুক্ষণ ঘোরার পরে। আর এসেই কিন্তু আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। প্রথমেই খেয়ে নিচ্ছি ভেলপুরি। পরে তো ফুচকা, আইসক্রিম বা অন্যান্য কিছু আছে। মেলাতে এসছি, মেলার সময় মেলার একটু খাওয়া দাওয়া না করলে চলে? অন্য সময় বাদ দাও। তো যেহেতু তোমাদের দাদাভাইও আছে, আমার ভাইও আছে, সবাই বেশ মজা করেই কাটাবো। প্রত্যেকেই ছোটোবেলাতে এই nagordola টায় চেপেছে, সে মেলাই হোক বা বিভিন্ন অনুষ্ঠানেও হোক। আমার মেয়েকেও তাই চাপিয়ে দিলাম। তবে এখন অনেকটা উন্নত বা আধুনিকতা যোগ হয়েছে। রাতে ভাগনা বলেছিল বিরিয়ানি খাবে, তাই মামা সবার জন্যই কিন্তু বিরিয়ানি নিয়ে চলে এসছে। মেলাতে অনেক কিছুই টুকটাক খাওয়া দাওয়া হয়েছে আর আনন্দ করেও কাটানো হয়েছে। তো সেই মুহূর্তগুলো খেতে খেতে একটু সবাই উপভোগ করছিলাম। আর আসার সময়ও কিন্তু আমরা একটু অনুষ্ঠানের ওখানেও দাঁড়িয়েছিলাম। তো এরপরে ওরা কিছু খেলনাও কিনেছে, আর এইগুলো আমার ভাইপো আর আমার মেয়ের জন্য কেনা হয়েছে। দেখো তো কেমন হয়েছে এদের খেলনাগুলো। ছোটরা মোটামুটি এইগুলোই কিনেছে, আর বড়দেরগুলো তো আছে, সেগুলো পরে একদিন না হয়ে দেখাবো। আজকে ওদের খেলনাগুলো একটু দেখো। প্রতিদিনই তো রথের মেলা উপলক্ষে অনুষ্ঠান হয়, আজ এই অনুষ্ঠানটা দেখেছিলাম।
দুঃখ ছিল যারা প্রিয়।
ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আজ তবে আসি, আবারও এক অন্য ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আজ তবে টাটা।